আরে বাদশা ভাই নাকি?
জি
বাদশা ভাই, আপনি তো আমি টিভিতে দেখছি।
জি,
এই বাদশা ভাই কিন্তু আমরা ইত্যাদিতে দেখছি, সে কিন্তু আমাদের হাটুরিয়া জগন্নাথপুরের গর্ব বাদশা ভাই। এই যে বাদশা ভাই কিন্তু চলছে গাছ নিয়ে, গাছ নিয়ে চলছে, বট গাছ নিয়ে। এই দেখেন বট গাছ নিয়ে চলতেছে বাদশা ভাই। বাদশা ভাই কিন্তু যেন তেন লোক না, তাকে ইত্যাদিতে দেখায়।
দেখেছি।
বাদশা ভাইকে আমি নিজে ইত্যাদি দেখছি, আমার চ্যানেলাইতে দেখছো।
ইত্যাদি চ্যানেল আইতে দেখেছি, হ্যাঁ চ্যানেল আইতে দেখেছি।
আমার বাড়ি হাটুরিয়া, এই বাদশা ভাইয়ের বাড়ি পাশের গ্রাম জগন্নাথপুর।
হ্যাঁ,
বাদশা ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাবনা বেড়া উপজেলার জগন্নাথপুর গ্রামে।
জগন্নাথপুর গ্রামে। বাদশা ভাইয়ের পরিচয়টা দেয়। বাদশা ভাই কিন্তু এইভাবে সাইকেল নিয়ে পুরো এলাকাতে ঘুরে এবং বিভিন্ন গাছপালা লাগায়। বাদশা ভাই, আপনি এ পর্যন্ত কয়টা গাছ লাগাইছেন?
আমি প্রায় হাজারটা তাল গাছ লাগাইছি।
ও, এই যে আপনি আঠি নিয়ে যাচ্ছেন নাকি?
আম গাছ লাগাবো, নতুন একটা রাস্তা হয়েছে, সেই রাস্তায় একশো আমের আটি, এই যে এই এগুলো আমি রাস্তায় লাগাবো।
হ্যাঁ,
এই যে আমার পাশে আরো আছে জাম গাছের, জাম গাছের বীজ,
আর আঠি না? ও, জামের বেশি দেখি।
জাম গাছের এবং কাঁঠাল গাছের, কাঁঠালের বীজ, এই যে কাঁঠালের বীজ, এগুলো আমি সর্বমোট তিনশো, এই তিনশো বীজ থেকে যদি আল্লাহর অশেষ মেহেরবানিতে তিরিশটি গাছও হয়, আমি ইনশাল্লাহ সবাইকে দেখাতে পারবো যে যার যার অবস্থান থেকেই দেশ এবং মানুষের জন্য ভালো কাজ করা সম্ভব।
ও, এই যে কাঁঠালের বীজ,
দেশের জন্য মানুষের জন্য ভালো কাজ করতে হলে কোনো বেশি টাকা পয়সা লাগে না, যার যার অবস্থান থেকেই মানুষ ইচ্ছা করলেই পারে। সেজন্য আমি প্রত্যেক বছর তাল গাছ লাগাই গ্রামগঞ্জের পথ ধরে, এবং হাজার হাজার মানুষকে আমি বিনা পয়সায় শাকসবজির বীজ দেই, দিয়ে থাকি। এতে করে দেশ এবং মানুষের জন্য একটা ভালো কাজ। সুতরাং সবাই যদি দেশের জন্য মানুষের জন্য ভালো কাজ করে, আমি আশাবাদী আমাদের এই দেশ একদিন সুন্দর হবে, আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমি সবাইকেই বলবো যার যার অবস্থান থেকে দেশ এবং মানুষের কল্যাণে কাজ করুন।
খুবই সুন্দর গুছাই কথা বলে। পেশা কি পেশা?
পেশা হচ্ছে আমি একজন তাঁত শ্রমিক।
কয়েক বছর ধরে গাছ লাগান এরকম?
আমি প্রায় দেড় যুগ ধরে
আপনি কেন হঠাৎ করে কেন মনে হলো যে গাছ লাগাবো?
এটা আমি দেখেছি। আমি যখন স্কুলে লেখাপড়া করতাম, আমাদের স্কুলে লেখা আছে যে শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও।
হম,
ওই কথাটা আমি হৃদয় ধারণ করেছি। আমি লেখাপড়া করেছি পঞ্চম শ্রেণী, আমি আমার অবস্থান থেকে এই কথাটা হৃদয় ধারণ করেছি।
সাবাস, আল্লাহ বাচ্চা ভাইয়ের ভালো গাছে মঞ্জুর করুন। আর আসলে আমাদের অনেক কিছু শেখার আছে বাচ্চা ভাই থেকে। সামান্য তাঁত শ্রমিক হয়ে এসে এইভাবে গাছ লাগা যাচ্ছে, আসলে খুবই সুন্দর বিষয়। এর অর্থবিত্ত আছে, আমরা কিন্তু এসব কাজে আগায় আসি না। এই গাছ লাগানোর ব্যাপারে আমাদের হাদিসেও আছে নাকি?
জি,
পুরা পুরা সাইকেলটা দেখা যায়, এই যে বাচ্চা ভাইয়ের সাইকেল, এই যে বাদশা ভাই দেখেন, সাইকেলের সামনে লেখা আছে আমার আপনার অবদান, গাছ লাগালে বাঁচবে প্রাণ, দেশকে ভালোবাসুন। সাইকেল বাদশা। আর এ দেখেন চমৎকার একটা বট গাছ নিয়ে যাচ্ছে, খুবই চমৎকার বট গাছ। তাহলে আপনি ভাই কতগুলো গাছ লাগাইছেন এ পর্যন্ত?
আমি দশটা বট গাছ লাগাইছি, আর হাজার হাজার তাল গাছ আমি প্রত্যেক বছরই লাগাই।
আর লাগাইছেন পাবনা জেলার মধ্যে না বাইরে লাগাইছেন?
আমার এই বেড়া ইউনিট,
হ্যাঁ, বেড়া ইউনিটের মধ্যে লাগাইছে। তো মোটামুটি আপনি এটা কোথায় পেলেন এই গাছটা?
এটা বিভিন্ন দেয়ালের আঙিনায় হয়, তারপর বিল্ডিং এর ছাদে হয়,
মানুষের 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 বিল্ডিং থেকে আপনি সরবরাহ করছেন।
এগুলো হয়।
ধন্যবাদ বাদশা ভাই। আমরা সবাই বাদশা ভাইকে দেখে উৎসাহিত হই, মানে আসলে ইচ্ছাটাই বড় বিষয়। ঠিক আছে বাদশা ভাই, অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
জি, দেশবাসীকে আমার সালাম, আসসালামু আলাইকুম।